হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের সবার? ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার ডেট কিন্তু আস্তে আস্তে চলে আসলো একেবারে কাঠগড়ায়। আর বেশি দিন সময় নেই তোমাদের হাতে। তোমাদের প্রিপারেশন কেমন সেটা অবশ্যই জানাবা, আর তোমরা কোন বিষয়ে যদি কনফিউশন থাকে সেটা আমার কমেন্ট বক্সে জানাবা, সেটা নিয়ে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেকেই বলছিলা যে ভাইয়া আমি গ ইউনিটে পরীক্ষা দিব কিন্তু আমি বুঝতেছি না কীভাবে কী করব। দেখো এখন আসলে এখনও কিন্তু টাইম আছে, তুমি যদি একটু সাজাই পড়াশোনাটা করতে পারো, কারণ তুমি তো এতদিন পড়ছো, অবশ্যই পড়ে আসছো। তুমি যেহেতু অ্যাডমিশন প্রিপারেশন দিবা, তার কারণে তোমার হচ্ছে কি প্রিপারেশন অবশ্যই আছে, কিন্তু তোমাকে নার্ভাস হওয়া যাবে না, তোমাকে প্রিপারেশনটাকে ধরে রাখতে হবে। এটার জন্য কি করবা, যেমন কমার্সের কথা যদি আমি বলি, যারা হচ্ছে ব্যবসায় শিক্ষা বিভাগের যারা স্টুডেন্ট, বিজনেস স্টাডিজ যারা স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু সিট সংখ্যা অনেক কম। আর এখানে চান্স পাওয়া ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য অনেক ভাগ্যের ব্যাপার, যেটাকে বলা চলে আর কি। এটাই হচ্ছে দেশের সবচেয়ে বড় ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি। এর থেকে আর অন্য কোথাও তুমি আসলে এত ফেসিলিটিস বা এত সুযোগ সুবিধা তুমি পাবা না। বিজনেস ফ্যাকাল্টির জন্য বাংলাদেশের নাম্বার ওয়ান ইউনিভার্সিটি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, সবগুলো ইউনিটির জন্যই, কিন্তু বিজনেস ফ্যাকাল্টির জন্য বিশেষ করে এই ইউনিটে আসলে একটা সিটও কেউ ছেড়ে দিয়ে যায় না, সবগুলো সিটই বুকিং হয়। কিন্তু সায়েন্সের ক্ষেত্রে বা মানবিকের ক্ষেত্রে আমরা দেখি অনেকেই সিট ছেড়ে দিয়ে অন্য জায়গায় যায় ভালো সাবজেক্টের জন্য বা ভালো কোনো জায়গায় চান্স পেলে। কিন্তু কমার্সে যারা বা যারা বিজনেস স্টাডিজ মানে বিভাগে, তারা হচ্ছে এইখান থেকে একটা সিটও ছাড়বে না। তো তোমরা প্রিপারেশনটা কীভাবে নিবা সেটা সম্পর্কে আমি বলি। তোমাদের মূলত 5টা সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে। একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে ইংরেজি, একটা হচ্ছে ম্যানেজমেন্ট, একটা হচ্ছে মার্কেটিং অথবা ফাইন্যান্স, আর একটা হচ্ছে অ্যাকাউন্টিং। তো এই সাবজেক্টগুলা তোমাদের খুব ভালো করেই পারতে হবে। তুমি ফার্স্টে ফাইন্ড আউট করো যে তোমার কোন কোন সাবজেক্টে দুর্বলতা আছে, সেগুলোকে ফার্স্টে আইডেন্টিফাই করো অ্যান্ড আইডেন্টিফাই করে সেগুলোর উপর বেশি বেশি পড়াশোনা করো, বেশি বেশি ফোকাস করো যে কোথা থেকে প্রশ্নগুলো আসতেছে, কীভাবে প্রশ্নগুলো হচ্ছে, সেগুলো নিয়ে যদি তুমি ফোকাস করো তাহলে তুমি বুঝতেই পারবা যে কোশ্চেনের প্যাটার্নটা আসলে কেমন। আর তো যখন তুমি কোশ্চেনের প্যাটার্নটা ধরতে পারবা তখন তোমাদের জন্য কিন্তু অনেক ইজি হয়ে যাবে। তুমি যদি বাংলা ভালো পারো তাহলে তো মানে তোমাকে এমনভাবে পড়াশোনাটা করতে হবে যেন 4টা সাবজেক্টে তুমি বস থাকো, মানে প্রত্যেকটা সাবজেক্টকেই সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে। তার মানে এটা না যে তুমি ম্যানেজমেন্ট ইজি, তুমি ম্যানেজমেন্টটাকে পড়তেছো না, বা মার্কেটিংটা ইজি, তুমি পড়তেছো না। দেখো তোমার অ্যাকাউন্টিংয়ে যেই মার্ক থাকবে, তোমার ম্যানেজমেন্ট মার্কেটিং সেম মার্ক থাকবে, ওখানেও যেরকম এখানেও ঠিক সেরকম, কিন্তু এখানে তুমি টাইম কম দিয়ে বেশি মার্ক পেয়ে যাচ্ছ। তো তোমাকে প্রতিযোগিতায় এগিয়ে থাকার জন্য হচ্ছে সবগুলো সাবজেক্টকেই গুরুত্ব দিয়ে পড়তে হবে, কিন্তু যেইগুলো তোমাদের হচ্ছে দুর্বলতা আছে সেই সাবজেক্টগুলোতে বেশি ফোকাস করতে হবে। বিশেষ করে কমার্সের ক্ষেত্রে ইংলিশ সাবজেক্টটা বেশি ইম্পর্টেন্ট, কারণ ইংলিশে আসলে পাস করতেই হবে, না হলে তোমার আসলে চান্স হবে না।
আর ইংলিশে ভালো করার জন্য তোমাদের ইংলিশটাকে খুব ভালো করে পড়তে হবে। কমার্সে কিন্তু ইংলিশটা খুব হার্ড কোশ্চেন হয়ে থাকে, এখানে চান্স পাওয়া অতটা ইজি না। যদি তুমি ইংলিশে ভালো করতে পারো তাহলে কমার্সে তুমি চান্স পাবা বলে আমি মনে করি। যদি কমার্সে একটু ভালো করে পড়াশোনা করো, যেমন অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স, এই সাবজেক্টগুলো পড়তে আসলে তোমার অতটা বেগ পেতে হবে না, কিন্তু তোমার ইংলিশটাতে ভালো হতে হবে। কারণ ইংলিশটা হচ্ছে কমার্স মানে ব্যবসায় শিক্ষা বা সি ইউনিটের জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট। আর বাংলায় তোমাকে ভালো করতে হবে, কারণ এইখানে একটা বিষয়, যারা চান্স পায় তারা আসলে আগে থেকেই পড়ে আসে। আমার যে ম্যাক্সিমাম ফ্রেন্ড তারা কিন্তু বেশিরভাগই গ্রাম থেকে উঠে আসা। শহরের স্টুডেন্ট খুব কম থাকে ঢাকা ইউনিভার্সিটিতে, বেশিরভাগ হচ্ছে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসে, কারণ তারা হচ্ছে ওইভাবে ছোটোবেলা থেকেই বুদ্ধিমান ছিল। তার মানে শহরের ছেলেগুলো যে চান্স পাবে না এরকমটাও না, শহরেরগুলোও চান্স পাবে, কিন্তু তারা পড়াশোনা করবে। যাক, শহরের ছেলে মেয়েগুলো আসলে যেইভাবে সুযোগ সুবিধা পায়, গ্রামের ছেলে মেয়ে তো আসলে ওইভাবে সুযোগ সুবিধা পায় না। তারা যেইভাবে ভালো টিচার বা ভালো জায়গায় পড়াশোনা করে, কিন্তু গ্রামে আসলে ওইভাবে পড়াশোনা হয় না, কিন্তু তারপরেও তারা কেন প্রতিযোগিতায় এগিয়ে যাচ্ছে? এটার মেইন কারণ হচ্ছে তারা পড়াশোনাটাকে ছোটোবেলা থেকেই ভালো করে কন্টিনিউ করে আসছে। এটাই হচ্ছে তাদের মেইন কারণ। পড়াশোনা যেই করবে সেই ভালো করবে। এখানে আসলে গ্রাম শহর এগুলো আসলে কোনো পার্থক্য নয়, আর সব জায়গা থেকেই ভালো করা সম্ভব। তুমি কোচিং করলা করলা না এগুলো ডাজেন্ট ম্যাটার। যেমন আমার ক্ষেত্রে আমি কোনো কোচিং করিনি, আর আমি আসলে এখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছি। তার মানে কি কোচিং না করলে কি তোমার চান্স হবে না, এরকমটাও কিছু না। সবাই চান্স পেতে পারে, যারা ভালো করে পড়াশোনা করবে তারা চান্স পাবে এখানে অবশ্যই। আর এখানে আসলে যোগ্যতা দিয়েই চান্স পেতে হয়। আর তোমাকে যেই সাবজেক্টগুলো তোমার কাছে মনে হবে বেশি বেশি কঠিন সেগুলো বেশি করেই পড়তে হবে। আর যেমন অনেকের কাছে অ্যাকাউন্টিংটা হার্ড মনে হতে পারে, অ্যাকাউন্টিংটা পড়ার জন্য হচ্ছে তোমাকে কি খুব ভালো করেই ম্যাথগুলা ক্যালকুলেটর ছাড়াই প্র্যাকটিস করতে হবে বারবার, যেন তুমি সেগুলোকে করতে পারো। তো এগুলাই হচ্ছে যারা সি ইউনিটি প্রিপারেশন নিচ্ছ, তোমাদের এই টাইমটাকে তোমরা একটা স্পেসিফিক ভাবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য ভাগ করে নাও এবং মনে করো যে আমি এই সাবজেক্টটা এতদিনের মধ্যে শেষ করব। তোমাদের তো আগেই পড়াশোনা করা মানে পড়া আছে, জাস্ট তোমরা রিভিশন দিবা এখন। তো এই রিভিশন পিরিয়ডটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা স্টুডেন্টের জন্যই বলছি আমি। তো এটা ভালো করে পড়ো, তোমাদের পড়াশোনাকে ভালোভাবে করো। দেখা হবে আমাদের এই ক্যাম্পাসে, আশা করি তোমাদেরও চান্স হয়ে যাবে। আর এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। কেউ আসলে জানে না যে কে চান্স পাবে কে চান্স পাবে না, তো কাউকে পাত্তা দেওয়ারও দরকার নেই। তুমি তোমার মতো করে পড়াশোনা করো আর তোমার সর্বোচ্চটা দিয়ে ট্রাই করো। একদিন না একদিন তুমি অবশ্যই তোমার সফলতার হাসি হাসবে এবং সবাই তোমাকে তোমার সফলতার জন্য শুভেচ্ছা জানাবে। ঠিক আছে, আজকের জন্য এখানেই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। এরপরে তোমরা কোন টপিক নিয়ে ভিডিও চাও সেটা জাস্ট কমেন্টে জানাবা, আমি সেই টপিক নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। Good bye.